সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশে নিয়মিত আমাদের এই ইউটিউব চ্যানেল STV Bangla দেখছেন, আপনাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আপনাদেরকে এমন একটি প্রতিবেদন দেখাবো, বিশাল বিশাল ষাঁড় গরু মোটাতাজাকরণ করা হয়। তাই আমরা চলে এসেছি মোহাম্মদপুর সাদেক এগ্রো। এখানে বিদেশ থেকে মানে আমেরিকা থেকে আমদানি করে ব্রাহমা জাতের গরু নিয়ে এসে এখানে উৎপাদন এবং বংশবৃদ্ধি শুরু করেছে। এ বিষয়ে আজকে আমরা আপনাদেরকে জানাবো এবং দেখানোর চেষ্টা করব কিভাবে তারা এই ব্রাহমা জাতের গরু পালন করে বেশ লাভবান হওয়া যায়। এই গরু সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানাবো। যারা খামারি আছেন, এই ব্রাহমা জাতের গরু পালন করতে চান, তাদের জন্য আজকের প্রতিবেদন।
কিছু আমরা সার আনছিলাম আমেরিকার থেকে।
আমেরিকা থেকে।
আমেরিকার থেকে আমরা এই বিটটা আনছিলাম সরাসরি বিমানে করে।
হ্যাঁ
আনার পরে আমরা ওই টাইমে বাচ্চা আনছিলাম, অবশ্য এত বড় ছিল না।
হ্যাঁ, বাচ্চা। হ্যাঁ
আমরা বাচ্চা আনছি এই কারণে যেন আমরা নতুন করে কিছু উৎপাদন করবো, এই কারণে আমরা বাচ্চা আনছিলাম। কারণ আমাদের দেশে তো ব্রাহমা বীজ ছিল, কিন্তু অরিজিনাল ব্রাহমা মনে করেন আমাদের দেশে ছিল না।
হ্যাঁ হ্যাঁ
আমরা এই কারণে কিছু আনছিলাম যে বাচ্চা যেন আমরা এটা আস্তে আস্তে বড় করব, কিছু বীজ উৎপাদন করব, আমরা দেশের জন্য কিছু একটা সারপ্রাইজ দিব।
হ্যাঁ হ্যাঁ
এই কারণে আমরা এটি ছোটোবেলা আনছিলাম।
হ্যাঁ
এখন আস্তে আস্তে এটি বড় হইতাছে, কিছু আমরা প্রজন্ম হয়েছে আমাদের এই জায়গায় যে বাচ্চা দিছে।
হ্যাঁ। আপনি কি একবারই এনেছিলেন যে প্রথম, এরপরেও কি আবার আনছিলেন আমেরিকা থেকে?
না, একবারই আনছিলাম, আর একবার আমরা সতেরোটার মতো ছিল।
একবারে কয়টা আনছিলেন? সতেরোটা। মানে।
এই সকল কথা মাথায় রেখে গড়ে উঠেছে সাদেক এগ্রো গরু পালন। এখন একটি শিল্পে পরিণত হয়েছে। প্রায় বছর তিনেক আগে সাদেক এগ্রো আমেরিকা থেকে সরাসরি একটি ব্রাহমা ষাঁড় গরু আনে। সেই ষাঁড় গরুটি আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত ছিল। তবে তারা চিন্তা করে শুধুই বহির্বিশ্ব থেকে গরু এনে বিক্রি নয়, তারা এখানেই তৈরি করবেন ব্রাহমা জাতের ষাঁড় গরু, যা একশো পার্সেন্ট বিশুদ্ধ হবে। যেই ভাবা সেই কাজ। তারা ষাঁড় গরুর সাথে সাথে গাভী গরু নিয়ে আসে, শুরু হয় কর্মযজ্ঞ। তারা এখন ব্রাহমা গরুর প্রজনন শুরু করেছেন। তার সাথে সাথে অন্যান্য জাতের দেশীয় কিংবা বিদেশি গরুর প্রজনন শুরু করেছেন। এই সকল জাতের গরু যদি সারা দেশে ছড়িয়ে দেওয়া যায়, তাহলে নিঃসন্দেহে আমাদের প্রাণী সম্পদের ব্যাপক উন্নয়ন হবে। ব্রাহমা ষাঁড় গরুর বৈশিষ্ট্য সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। তবে নতুন একটি জাত যার নাম ব্যাঙ্গাস, এটি অত্যন্ত দ্রুত বর্ধনশীল, পালনে খামারিরা লাভবান হতে পারেন। তাই আমাদের দেশের খামারিরা এইটি পালন করলে বেশ লাভবান হবে মনে করেন সাদেক এগ্রো। সাদেক এগ্রোতে তেরোশো নব্বই কেজি ওজনের একটি ভাঙ্গাস রয়েছে, যার বাজার মূল্য প্রায় চল্লিশ লক্ষ টাকা।
লোক আমেরিকার একটা জাত, এই যেরকম এই যে বেঙ্গাস, হ্যাঁ, তারপরে ব্রাহমা, ব্রাহমা তো দেখাইলাম এর আগে, এটা হলো বেঙ্গাস, এর ভিতরে একটা জাত আছে যে অ্যাঙ্গাস, আর হলো এই যে ব্রাহ্মার একটা জাত ইয়া করে একটা ব্যাঙ্গাস একটা ইয়ে আছে, সেটা হলো এই ব্যাঙ্গাস।
হ্যাঁ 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 এইটার বয়স কত এখন?
এটা এটা বয়স আপনি চার বছর হয়েছে বর্তমানে।
চার বছর।
জি
আচ্ছা, এটা কি সরাসরি ইনপুট করছেন?
জি, এটা আমরা সরাসরি ইম্পোর্ট করছিলাম।
তখন বয়স কত ছিল?
ওই টাইমে বয়স ছিল এটা হলো আঠারো মাসের মতো,
আঠারো মাসে কত কেজি আপনারা আনছেন?
আঠারো মাসে এটা সাড়ে পাঁচশো কেজির মতো ছিল। এখন হলো চার বছর।
চার বছরে। এখন এই মুহূর্তে বডি ওয়েট কিরকম?
এটা এই মুহূর্তে প্রায় তেরোশো আশি নব্বই কেজির মতো ওইটা আছে।
তেরোশো আশি নব্বই কেজি।
জি,
আচ্ছা, এগুলোর দাম কিরকম? ব্রাহ্মার মতোই দাম নাকি এর
এটার দাম হলো গায়ে দেখতে মনে করেন যে চল্লিশের উপরে পড়তে পারে।
চল্লিশের উপরে?
জি,
এটিতে সেম ব্রাহ্মার মতোই একই রকম দাম।
একই রকম দাম, ওইটার চেয়ে আর ওইটার কোয়ালিটি তো অনেক ভালো।
আচ্ছা, এর প্রজনন বা এর বাড়তি বা এ নিয়ে বাংলাদেশে কি ভাবনা আছে?
এটা প্রজনন আমরা অনেক বীজ এটাকে মনে করেন বাই করছি আমরা, সেই সিমেল ইয়ে মনে করেন আমরা ইয়া করছি, বাজারজাত করছি।
হুম,
তারপরে আমার কিছু মনে করেন গাভী আছে, যেরকম চোদ্দো পনেরোশো আমাদেরই গাভী আছে, আমরা সেই জায়গার ভিতরেও কিছু আমরা ইয়া করছি, জি দিছিও, এবং কিছু আমাদের সামনে আগামীতে বাইরে।
হ্যাঁ, বীজ দেওয়ার চিন্তা করছেন? দিছেন? মানে আগামীতে বের হবে, মানে এইগুলি এই যে বাছুর বের হবে, বাচ্চা আসবে এই চ্যাঙ্গার, এই সম্পর্কে এইগুলোর দাম কিরকম হবে বাছুরের?
জি, হুম হুম, সেটা আপনার বাছুরের দাম অবশ্যই দাম কমে আসবে, যেরকম এটা বর্তমানে চল্লিশ লাখ, ওটি মনে করেন হয়তো মনে করেন বাচ্চা কালে মনে করেন তিন লাখ চার লাখ পাঁচ লাখ, এবং কোয়ালিটি বুঝা। এখন বাচ্চা যদি সুন্দর ভালো হয় তা ওইটা দুই টাকার দাম বেশি পড়ে।
কোয়ালিটি বুঝা।
আবার
এটি কি ব্রাহ্মার মতোই একই রকম কোনো খামারে যদি পালন করতে চায় যেভাবে, এটা কি ওই সেম আসবে?
হুম হুম
প্রফিট কিরকম আসবে? এগুলি লাভবান হতে একজন খামারে যদি,
প্রফিট মনে লাভ লাভবান এটা মনে করেন আপনি পরিচর্যা মনে করেন আপনি যত্নের উপরে নিবে। এখন যদি আপনি যত্ন ভালো করেন, পরিষ্কার রাখেন, ওর যদি লালন পালন যদি একটু গুড বেশি হয়, ভালো হয়, তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন। এখন আপনি যদি কিনলেন, যদি আপনি যত্ন না লন, তাহলে তো এটা লাভবান হবেন না, সেটা হলো আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়বে। তো অসুস্থ হয়ে পড়লে তো আপনি মনে করেন প্রফিটটাই নষ্ট।
মানে এর সঠিকভাবে পালন করতে হবে, মানে সঠিক পরিচর্যা সঠিক পালন করলে এটিও ব্রাহ্মার মতো একটি জাত, খামারিদের ভবিষ্যৎ এটি লাভবান হতে পারবে।
জি জি যা জি, আপনার মাসে মনে করেন ভ্যাকসিন দিতে হইব, হ্যাঁ, তারপরে তরকা রোগের ওষুধ দিতে হইব,
এটি দর্শক, এর খাবার কিরকম? ওই নাকি ব্রাহ্মার মতো সেম খাবার, একই রকম খাবার দিতে হয়?
বামার মতন সেম একই খাবার।
এর শীতে কিরকম যত্ন করছেন আপনারা?
শীতও মনে করেন ওই যে আমরা ওই যে গরম পানি দিয়ে খাওয়ান দিই এখন বর্তমানে, যেহেতু শীত চলে আসছে, হ্যাঁ, রাত্রে এই জায়গায় থাকে, খোলা মোলা থাকে।
এদের তো গোসল একবারই করাতে হয় পানি দিয়ে, একবার গোসল করান, যেহেতু ময়লা থাকে যে কারণে গোসল করাতেই হয়, শীত গোসল করাতেই হবে।
জি, একবারে গোসল, গোসল আপনি করাইতেই হবে।
যতটা আমেরিকা থেকে প্রথম বাংলাদেশে অরিজিনাল ব্রাহ্মা নিয়ে আসছেন, এই যে কত বছর হলো?
জি, এটা আপনার এখন প্রায় চার বছরে আছে, চার বছর।
চার বছরে। চার বছরে আপনার এই ব্রাহমা লালন পালন করে আপনাদের কি মনে হচ্ছে, কিরকম?
ব্রাহমা হলো আপনার বিশ্বের এক নম্বর ভালো একটা কোয়ালিটি জাত, এবং এটা সবচেয়ে উচ্চতা হয় এবং সবচেয়ে বেশি হয়।
হুম হুম
ওজনত্ব ভিতরে মনে করেন আরও আছে, অস্ট্রাল আছে, ওটা হলো আমাদের দেশি হয়, কিন্তু এই জাতের ভিতরে মনে করেন এত ওজনে গরু কমে হয়, কিন্তু ব্রাহমা একটু ওজনের তো বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, দেশি আছে। আপনার এই যে যেটা দেখতেছি এইটা বয়স কত?
জি জি। এটা বয়স এখন আছে মনে করেন সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর।
জি।
লাইফ ওয়েট কত?
লাভ এখন প্রায় এগারোশো প্লাস আছে।
এগারোশো প্লাস।
জি।
এই যে সাড়ে তিন বছরের একটি বাচ্চা, এটা কি আপনাদের এখান থেকে বাচ্চা হয়েছে?
আমার এই জায়গায় ছোট ছিল।
ছোট ছিল। আচ্ছা, এখন সাড়ে তিন বছর বয়স, সাড়ে এগারোশো কেজি।
জি।
আচ্ছা, এই যে এগারোশো কেজি, এটার বাজার মূল্য কীরকম এই এই মুহূর্তে?
এটা বাজার মূল্য এখন যদি রেট বলা হয় নাই, তারপরও মনে করেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা এর ভিতরে।
না, পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা হতে পারে, এটা আপনাদেরই নেই। আচ্ছা, এই যে লালন পালন করছে আপনারা, যে ব্রাহমা পালন করছেন বা এর উৎপাদন, তো এই ব্রাহ্মাতে কি বীজ দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা বীজ দিচ্ছি।
বীজ দিয়ে আপনারা কি এই ব্রাহ্মার বাচ্চা বিক্রি করেন বা এক পর্যন্ত করেছেন কতগুলি
জি, আমরা এই পর্যন্ত প্রায় পনেরো বিশটার মতো ব্রাহমা বিক্রি বিক্রি করছি বাচ্চা।
বিক্রি করেছেন?
জি।
আচ্ছা, পরবর্তী বাচ্চা বিক্রি করছেন না বড় তার কোরবানি?
আমরা বাচ্চা বিক্রি করছি, বড় বিক্রি করছি।
বড় বিক্রি করছেন। এবছর কোরবানিতে কয়টা বিক্রি করছিলেন?
গত বছর কোরবানিতে আমরা প্রায় সতেরো আঠারোটার মতো বিক্রি করছি।
সতেরো আঠারোটা ব্রাহমা বিক্রি করলেন। সেই সাথে কিরকম চাহিদা বাংলাদেশে ব্রাহ্মার?
ব্রাহমা তো মনে করেন যে চাহিদা আছে অনেক, কিন্তু সমর্থনের ভিতরে সবার হয় না।
হুম হ্যাঁ
যাদের হয় দেখা গেল একটা গরু পঁয়ত্রিশ চল্লিশ লাখ টাকা গরু কুরবানি সবার দেওয়া হয় না।
হ্যাঁ
এখন যদি মনে করেন রেটটা যদি কমানো যায় কিংবা দেশের ভিতরে মনে করেন আনা যায়, তো দেখা গেল যে আপনি কিছু কম পা বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ
যদি কিছু কম বিক্রি করতে পারি তাহলে আমাদের এই জায়গার কাস্টমার অনেক অনেক অহরহরে বাড়বে।
হ্যাঁ, মানে দামটা তুলনামূলক অনেক বেশি।
জি জি জি
এইটা বলছেন যে এই কারণে যারা এই দামে যারা গরু কিনবে সেটি খুব ক্রেতা খুব কম।
জি জি জি।
আর এই কম দামে আনতে হলে কি করা উচিত আপনি কি মনে?
কম দামে আনতে হলে আমাদের উৎপাদ আরো বাড়াতে হবে।
হ্যাঁ,
যদি বাড়তি হয় তাহলে আমরা অবশ্যই অবশ্যই কস্টিংও কমে আসবে। এখন যদি কস্টিং কমে আসে তার দামের দিক দিয়েও কমে আসবে।
আচ্ছা, এই বাড়াইতে গেলে আপনি বলছেন উৎপাদন বাড়াতে হবে, আপনার এরকম কোনো পরিকল্পনা করছেন কিনা এই ব্রাহমা উৎপাদন বাড়ানোর জন্য?
জি জি জি, আমাদের পরিকল্পনা এরকম আছে।
হ্যাঁ, আচ্ছা, এই পরিকল্পনা আছে।
জি
এই যে এখন তো শীত সিজন চলে আসছে, শীতের সিজনে এই এই গরম সিজনে ব্রাহ্মার পরিচর্যা বা লালন পালন, এই শীতের কি বাড়তি পরিচর্যা লাগে, এর যত্ন কি লাগে, সেই সম্পর্কে একটু জানতে চাই।
জি। শীতের ভিতরে মনে করেন মেনু তো মনে করেন অনেক গোসলটা একটু কম দেওয়া হয়।
হ্যাঁ
আগে মনে করেন গরমে গোসল করাতাম দুই বেলা তিন বেলা, শীতের ভিতরে আমরা এক বেলা গোসল করাই। এখন শীতের ভিতরে মনে করেন আপনি সকালবেলা ওকে গরম পানি দেওয়া খাবার দিতে হয়, হ্যাঁ, সে রাত্রে গরম পানি দিয়ে খাবার দিতে হয়, কারণ গরম পানি যদি না দেই তাহলে ও ঠান্ডা ভিতরে খাইবো না, আর যদি ঠান্ডা ভিতরে না খায় তা ওই লোক অসুস্থ হয়ে পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এই কারণে ওদেরকে গরম পানি এরপরে যাও আমরা এই ধরনের খাবার দিয়া থাকি।
মানে শীতের একটু বাড়তি যত্ন লাগে, যত্ন গরমের চেয়ে একটু ভিন্নতা, যাতে গরু ভালো থাকে।
জি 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 জি।
আচ্ছা, এই যে ব্রাহমা পালন করছেন, এটি বাংলাদেশে যদি ছড়িয়ে দেওয়া যায় বা ক্ষুদ্র খামারি যারা আছেন তারা যদি পালন করতে হয় তাদের কি করণীয়, কিভাবে তারা সংগ্রহ করবেন?
তাদের করণীয় আমরা অনেক জায়গায় বীজ দিক ইয়া করছি, ইয়া বীজ ইয়া গরুকে আমরা দিয়েছি, হ্যাঁ আমাদের দেশি কিছু গরুরে দিচ্ছি।
হ্যাঁ
তারপর আমাদের এই জায়গা তো যেটা আমাদের বাইরের আমেরিকার সরাসরি গাই, আমরা সেটা তো অবশ্য অবশ্যই অরিজিনাল বাচ্চা পাইতেছি, এবং প্লাস আমরা কিছু দেশি গরুকে অনেক গরুরই দিছি, আমরা সেটাতে একটা সফলতা ভালো পাইছি,
হ্যাঁ, দেশি গরুতে বীজ দিয়ে সফলতা কিরকম পেয়েছেন?
মোটামুটি আমরা ভালো পাইছি। মনে করেন
কোন দেশি কোন গাভীতে বীজ দিলে বেশি ভালো পাওয়া যায়, নাকি যে কোনো গাভী?
আমরা হলো বেশিরভাগ হলো যে সাইওয়াল কিছু দেশি গাই আছে, যেটা আমাদের দেশি গাই বলা হয়, যে দেখা গেল তিন কেজি চার কেজি পাঁচ কেজি দুধ হয়, কিন্তু ওইটা হলো দুধের জন্য তো আর পারলে লস।
হ্যাঁ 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 হ্যাঁ
তিন চার কেজি দুধ এটা তো আপনার বাসার জন্য লাগবে, কিন্তু আপনার মনে করেন ব্যবসার ক্ষেত্রে এটার জন্য আপনার পালার লস।
হ্যাঁ, আচ্ছা,
আর ওইটার ভিতরে যদি আপনি এই বীজটা দেন তাহলে বাচ্চাটা আপনি মনে করেন অবশ্য অবশ্যই মনে করেন এই আশি পার্সেন্ট ভালো হয়, আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট।
আশি পার্সেন্ট। আপনি এই যে শাহিওয়াল গাভীতে ব্রাহমা বীজ দিচ্ছেন, এটি কত পার্সেন্ট পাচ্ছেন আপনি?
হুম, আমরা আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্টও পাইছি ভালো পুরাও।
পঁচাশি পার্সেন্ট পর্যন্ত পাইছেন।
জি,
আচ্ছা, এই যে পঁচাশি পার্সেন্ট ব্রাহমা আর এই অরিজিনাল ব্রাহ্মার বীজের পার্থক্য তো অনেক, এর দামের পার্থক্যটা কীরকম?
দামের পার্থক্য মনে করেন এখান থেকে কস্টিং অনেকটা কমে আসবে, কারণ এটা লোক আমার যেটা মানছি এটা আমার বিমান ভাড়া লাগছে, ঠিক আছে, আমি ওই জায়গাতে ইম্পোর্ট করে আনছি, ইম্পোর্ট একটা খরচা আছে, সব কিছুই আছে।
হ্যাঁ হুম
এখন যদি আমার এটা এই দেশে জন্ম হয়, এই দেশে যদি আমি লালন পালন করে বড় করতে পারি এর মতনই, তাহলে অবশ্যই তো আমার এটা ওই বিমান ভাড়াও বাইচে আসবে, এবং আমার যে অন্য রাষ্ট্রেতে যে আনলে যে খরচটা যাবো সেই খরচটা আমার বাইচে আসবে।
হুম হুম। আচ্ছা, এইটা গেল। আমি জানতে চাচ্ছি যে আপনি এই যে দেশি গরু পালন, দেশি ষাঁড় গরু পালন আর ব্রাহমা ষাঁড় গরু পালন, এই যদি একজন খামারি পালতে হয়, পালতে চায়, এর সুফল কিভাবে? মানে দেশি গরু পালন করে লাভবান বেশি হতে পারবে, না এই যে ব্রাহমা গরু পাললে লাভবান বেশি হতে পারবে?
আপনি ব্রাহমা গরু পাললে লাভ হবে, কিন্তু ব্রাহমা জাতটা আপনার পাইতে হবে এবং এটা নিয়ে অপেক্ষা করতে হবে আপনি তো অপেক্ষা।
হুম, না সেটা তো আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে। আপনারা যেহেতু বলছেন দেশি গরু তো দিচ্ছেন বা কম বেশি হোক পাওয়া যাচ্ছে, আমি কি লাভবান কোনটায় বেশি হওয়া যাচ্ছে?
হুম, লাভবান আপনি মনে করেন যত্ন যদি আপনি ব্রাহমা রাখতে পারেন ঠিক মতো, কারণ ওর জন্য একটা সেফ লাগবে, একটা সেফ লাগবে, একটা মনে করেন যে আলাদা একটা ইয়া রাখতে হবে, দেশি তো আপনার ঘরের সামনেও বাইন্দা পালতে পারবেন, কিন্তু এদেরকে মনে করেন বাইন্দা পালতে পারবেন না তো।
হ্যাঁ হ্যাঁ, সেফটি লাগবে, আলাদা শেড লাগবে। হ্যাঁ,
সেই কারণে আপনার দুইটা দুই সেক্টরে যেতে হবে। আপনি যদি দেশি গরু পালেন আপনি ঘরের সামনে পালতে পারবেন, সমস্যা হবে না, কিন্তু তাদেরকে তার ওই অবস্থা রাখা যাবে না।
মানে দেশি গরুর সাথে মতো এই গরু পালা যাবে না, একদম সম্পূর্ণ আলাদা একটি শেড নির্মাণ শেড নির্মাণ করতে হবে, আলাদাভাবে পালতে হবে।
না না, আলাদা।
আমি এটা দেখতেছি আপনার যেখানে গরুটি বিচরণ করে, হাঁটা চলা করে, সেটা একটি বালু, অন্য কিছু না, শক্ত জায়গায় এটা পারে না। এর কারণ কি?
এর কারণ হলো এই হলো খুব সব জিনিস। ও যদি এখানটা রাস্তা দিয়ে হাঁটু গুঁজে বসে পাখার ভিতরে, তাহলে ওরা হাঁটুটা ছিলা যাবে, আর ছিলা
আর শিলা যাবে। আর একটা কথা হলো ওর বডি ওয়েট বেশি, এই কারণে হয়তো কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, যে কারণে একটু সব জায়গা থাকলে ওর বডির জন্য ভালো,
বেশি। হ্যাঁ, ভালো, ওর ওর ইয়ের জন্য ভালো, গোতের জন্য ভালো।
হ্যাঁ গরুদের জন্য ভালো, এই জন্য বালু দিয়ে রাখা হয়। বালু এইভাবে একটা শেড নির্মাণ করলে এরকম পোস্ট আপনারা দেখতেছেন, আপনার বেশ ভালো একটি পরিস্থিতি তৈরি করেছেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে লালন পালন গরু, ব্রাহমা গরু আর দেশি গরুর এর যত্ন বাড়তি কিছু আছে না একই রকম করতে হয়?
যত্ন এটার জন্য একটু স্পেশাল খাবার আছে, খাবারের মিনিট তো আপনার এই যে ভালো কোয়ালিটি দিতে হইব।
হ্যাঁ,
এবং দেশ স্পেশাল বলতে মনে করেন আপনি কিছু খৈল আছে, কালিজিরা খৈল আছে, মশলার খৈল আছে, তারপরে আপনি তিলের খৈল আছে, সরিষার খৈল আছে, এটি বিভিন্ন প্রকৃতির খাবার মিলে এদেরকে খাবার দিতে হইব।
স্পেশাল বলতে কি বোঝাচ্ছেন? হ্যাঁ, মানে খড়টা খাওয়াইতে হয়। আর খড় দেখতেছি এই যে খ্যার খাচ্ছে, এই শুকনো খ্যার, বাংলাদেশি খ্যার এবার খৈল খাওয়াইয়াই এই লালন পালন করছেন, ওই খাবার আপনারা ইনপুট করেন না?
হুম হুম, জি জি জি। না না,
আচ্ছা, আপনারা এই যদি কোনো খামারি এই ব্রাহমা পালন করতে হয় তাকে কি করতে হবে বা কিভাবে শুরু করতে পারবে?
ফার্স্টে ওনার হলো এই জায়গায় কয়দিন প্রশিক্ষণ নিতে হবে যে গরুটা উনি ক্রয় করবে, কিনবে, ওনার কি এইভাবে কি পালতে পারবে। যদি না পালতে পারে তাহলে তো ওনার জন্য লস এবং দেশের জন্য ক্ষতিকর লস।
হুম
কারণ কিসের জন্য উনি কিনলো, মানে উনি চিন্তা করলো আমি একটা পালবো জিনিস, এখন উনি যদি ঠিকমতো যত্ন না করতে পারে তাহলে তো ওনার লস, ওনার লস মানে আমাদের দেশের লস।
হুম হুম লস, হ্যাঁ,
হ্যাঁ, তাহলে উনি যদি পালতে পারে আরো দশজনে বলতে পারবে যে না আমি এই পজিশনে যে এই আমি জবলাভ হয়েছি। এখন যদি উনি কিনা যদি মনে করেন যে না আমি ব্যর্থ তো হয়েছি, তাহলে তো ওনার ভুল। আর উনি যদি এই জায়গাতে প্রশিক্ষণ নিয়া কিংবা এই জায়গাতে আপনি মনে করেন ইন্টারভিউ লিয়া কিংবা দেখা যদি উনি পালে, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই এটা লাভবান হবে।
লাভবান যদি সঠিক পন্থায় পালতে পারে। দর্শক তিনি বলছেন যে সঠিক যদি লালন পালন করে এই ব্রাহমা গরু পালন করা যায়, দেশি ষাঁড় গরুর চেয়ে এই ব্রাহমা ষাঁড় গরু অনেক লাভজনক। এটি পালতে হলে অবশ্যই এ সম্পর্কে আগে জানতে হবে, প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে তারা এই যে লালন পালন করছেন এই বিষয়ে তারা জেনে দেশের বাইরে থেকে সংগ্রহ করে এই ব্রাহমা গরু লালন পালন করছেন। তারা এখন বর্তমানে লাভবান হচ্ছেন। এক একটি গরু, এই যে ষাঁড় ব্রাহ্মাটা আমরা দেখতেছি, এটির দাম বলছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা। আমরা এটির তুলনামূলক অনেক দাম। আমরা আরেকটা প্রশ্নের উত্তর জানতে চাচ্ছি, এই যে এ অনেকেই আমরা কোরবানির সময় আপনারা যে ব্রাহমা গরু বিক্রি করছেন বা এই গরুর যে দাম বলছেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা বাজার মূল্য হতে পারে, এই গরুর বডি ওয়েট এগারোশো কেজি।
হুম, বর্তমানে এগারোশো আছে।
এই তুলনামূলকভাবে যে বাংলাদেশে মাংসের যে দাম, সেই তুলনামূলক এর দাম অনেক বেশি। এ বিষয়ে আপনার কোনো, অনেকেই মন্তব্য করে এত দাম কি করে হয় একটা গরুর, তাহলে একটা মাংসের দাম কত পড়ে?
এত দাম কি করে এখন আমি ওই যে
এই বিষয়ে অনেক দর্শকই অনেক ধরনের প্রশ্ন করে।
প্রশ্নটা হলো মনে করেন এটা তো মনে করেন আমাদের দেশে যদি হইতো তাহলে এটা হাঁস গেলে আট থেকে দশ লাখ টাকার ভিতরে বিক্রি করা যেত।
হ্যাঁ হ্যাঁ
এখন আমার তো বাইরে আনতে হয়েছে, এটা বিমান ভাড়া আছে, কস্টিং খরচ বেশি ডবল পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এই কারণে আর কি এটার দামটা বেশি পড়ছে।
বেশি।
আবার আমাদের দেশে আস্তে আস্তে ইনশাল্লাহ সাদেক এগ্রো আগামীতে দুই এই দুই হাজার চব্বিশ পঁচিশের ভিতরে আমরা এই গরু অবশ্যই অবশ্যই চেষ্টা করব যে সবার সাধ্য ভিতরে আনার জন্য, যে আট দশ লাখ বারো লাখ যেরকম একটা নিম্নস্থ রেট থাকে আমরা সেই কস্টিংয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
দর্শক, আমরা আশা করছি সাদেক এগ্রো থেকে ভবিষ্যতে কম দামে এই ব্রাহমা গরু পাওয়া যাবে, অরিজিনাল ব্রাহমা। দর্শক, যে ইনপুট করা গরুর চেয়ে গাভী থেকে যে গাভী আছে সেটি তুলনামূলক অনেক কম। আমরা আশা করছি ভবিষ্যতে আরও কম দামে এই ব্রাহমা গরু পাওয়া যাবে, সেটি আজকে আমরা জানতে পারলাম। দর্শক, আমরা আশা করছি ভবিষ্যতে এই ব্রাহমা গরু সচরাচর পাওয়া যাবে। আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য ব্রাহমা গরু রয়েছে। আজকে এই ব্রাহমা গরু সম্পর্কে জানানোর চেষ্টা করছি প্রতিবেদনের মাধ্যমে। আপনারা যদি আরও কিছু জানতে চান এই সাদেক এগ্রো যোগাযোগ করতে পারবেন যারা ব্রাহমা ষাঁড় গরু পালন করতে চান। দর্শক, আজকের প্রতিবেদন এখানে শেষ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।